Hello guys, welcome back to my new blog. তো সকাল সকাল দেখতে পাচ্ছ রিক এই যে রেডি হয়ে গেছে। আজকে finally ওর project টা জমা দেওয়ার দিন, আজকে থেকে ওর পরীক্ষা শুরু হয়ে যাচ্ছে, সেকেন্ড সামেটিভ। তো এখন আমি ওকে খাইয়ে দিলাম আর ও এখন স্কুলের জন্য রওনা হয়ে গেছে। আমি ওকে বলছি একটা প্লাস্টিকে করে এটা নিয়ে যা project টা, কিন্তু আমার কথা কিছুতেই শুনছে না, ও হাতে করে নিয়ে যাচ্ছে, আবার কতগুলো পেনও নিয়ে যাচ্ছে। তারপর এই যে ও বাইরে বেরিয়ে গেল আর আমি এখন বানাবো চা। চাটা খাওয়া কমপ্লিট হয়নি এখনও, ওকে আগে ভাতটা খাইয়ে দিলাম। তো একটা ছাতি দিয়ে দিলাম, যেহেতু আকাশটা আজকে মেঘলা মেঘলা, হয়তো বৃষ্টি নামবে। তো লিওর পাপা ওকে নিয়ে এখন এই যে বেরিয়ে গেল স্কুলের জন্য। তো আমি আর লিও সামনে চলে এসেছি ওকে টাটা দিতে। তো finally ও চলে গেল। এখন লিওকে দুধ খাইয়ে দিব। লিও সামনেই দেখো নাচানাচি করছে। দাদা যেই চলে গেছে অমনি দাদার সমস্ত জিনিস নিয়ে এখানে খেলা শুরু করে দিয়েছে, সব কিছু ছড়িয়ে ছিটিয়ে চলে গেছে দাদা পড়াশোনা করে। এই যে বই খাতা সব ওলট পালট, এখন এইসব সব গুছাবো। তো এখন চান টান সেরে চলে এলাম, এখন খাবো চা। চাটা খাওয়া কমপ্লিট হলে করব রান্না। তো আজকে রান্না করব এই যে একটা কচু নিয়ে এসছে, দেখো কত বড় কচু। তো কচুটা দিয়ে মাছ রান্না করব, বড় মাছ নিয়ে এসছে। তো কচুটাকে আগে কেটে নেই, কচু আলু দিয়ে মাছের ঝোল করব। তো সুন্দর করে কচুটা কেটে সব অর্ধেক একটু সেদ্ধ করে নিচ্ছি আলু আর কচু। তো এই যে মাছ, তো মাছটা আজকে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি, সুন্দর করে মাছের ঝোল করব কচু আর আলু দিয়ে মাখা মাখা করে। তার জন্য কিছুটা মশলা ভেজে নিচ্ছি, জিরে আর ধনে। তারপর এই যে মাছটা ভাজা করে নিলাম। তো এইদিকে মাছ ভাজা হচ্ছে, অন্যদিকে আলু আর করলা ভাজা করে নিচ্ছি। তারপর এই যে মাছ ভাজাটা হয়ে গেছে finally. এখন করব মশলা। মশলার জন্য আমরা এই যে নিয়ে নিয়েছি শুকনো লঙ্কা, টমেটো, আদা আর এই যে ভাজা মশলাটা। তারপরে যে জিরে ফোড়ন দিয়ে আলুটা আর কচুটাকে সুন্দর করে একটু কষিয়ে নিচ্ছি। এরপরে যে মশলাটা দিয়ে দিচ্ছি, মশলা দিয়ে সুন্দর করে কষানো হলে এর মধ্যে খানিকটা জল দিয়ে মাছটা দিয়ে নামিয়ে নেব। তো আমাদের রান্নাটা finally কমপ্লিট হয়ে গেছে। এখন এই যে রিক চলে এসেছে স্কুল থেকে, ওকে খেতে দিয়ে দিয়েছি।
ভাই গরমের মধ্যে একটু বসেছে আর উনি ফ্যানটা অফ করে দিল। কি ফ্যানটা কি দেবে তুমি? দাও ফ্যানটা, দাও ফ্যানটা, দাও বলছি, ফ্যান দাও।
তো আমিও খাওয়া দাওয়া কমপ্লিট করে নিলাম। আর এখানে এই যে রিক আর লিও খেলছে। তো এখন তো দুপুর হয়ে গেছে, এখন খাওয়া দাওয়া সেরে আমরা এখন একটু রেস্ট করব। আর এই যে লিও পাপা এখন দেখো কার্টুন দেখে কিভাবে নাচছে, নাচের তাল কি বিছানা কাঁথা সব উলট পালট করে নাচানাচি শুরু হয়ে গেছে। তো এখন এই যে নাচ কমপ্লিট হোক, তারপরে একটু ঘুমোবো, ওকে ঘুম পাড়িয়ে দেবো।
বানাচ্ছে খানা।
তো এখন বিকেল হয়ে গেছে, এখন করছি চা। চা খাওয়া কমপ্লিট হলে তারপর রান্না করব। এদিকে রিক আজকে বায়না করছে ও ভাত খাবে না, ও নাকি বিরিয়ানি খাবে। ওকে একটু বিরিয়ানি বানিয়ে দিলাম, ফ্রিজে একটু মাংস ছিল তো সেটা দিয়ে সুন্দর করে বানিয়ে দিলাম। এটা আমার হোমমেড নিউ স্টাইলের বিরিয়ানি, সব কিছু দিয়ে তাড়াহুড়া চটাপট করে করে দিলাম। আর এখন এই যে আমরা খেতে বসে পড়েছি, বিরিয়ানি ভালোই হয়েছে। তো এখন এদিকে দেখো লিও পাপা খাচ্ছে ডিম আর একটা পেঁয়াজ। তো আজকের ব্লগটা এখানে শেষ করছি, বাই।